আল্লাহ বলেন ইলা আলিমিল গায়ব, আমার গোপন জানে কে? আমার মনের ভিতরে কি আছে জানে কে? আল্লাহ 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 আল্লাহ। ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাত, আমার প্রকাশ্যটাও তিনি জানেন, গোপনটাও তিনি জানেন, তিনি আল্লাহ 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 আল্লাহ। তোরা কে যাবি নবীর নৌকাতে আয়, রূপকাঠি রই নৌকা খানি, রূপকাঠি রই নৌকা খানি, নাহি ডুবার ভয়, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়। নবী না মানে যারা মহাহেড কাফের তারা এ দুনিয়ায়। কথা ঘর ঠিক কিনা? ওরা একদল আছে আবার আমার নবীর এলেম নিয়ে প্রশ্ন তুলে। আমাদের দেশে একদল আছে রসুল কারীমের এলেম ছোট করে দেখলে তাদের কাছে মনে হয় এটাই ঈমান, এরা মনে করে এটাই ঈমান। কিন্তু এই কোরআন আল্লাহ পাক আরো কত চমৎকার বলছে, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। মারহাবা বলেন তো, এই কোরআনে ভুল টুল আছে? সন্দেহ টন্দেহ আছে? পরিবর্তন পরিবর্তন সংযোজন বিয়োজন হবে? আল্লাহ বলেন হাবিব আপনাকে উম্মিদের মধ্যে পাঠিয়েছি, মূর্খ ইলিটারেটদের মধ্যে আপনাকে পাঠিয়েছি। রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম, আপনি তাদের সামনে আয়াতিহি, আমার আয়াতসমূহ তেলাওয়াত করে শোনাবেন। একসাথে জোরে বলা যাবে আল্লাহু আকবার। আলিফ লাম মিম ইয়াসিন তাহা। না আরো জোরে, আরো জোরে। এটিকে আমি বানাই বলছি, তা কার কালাম? আলিফ লাম মিম তাহা ইয়াসিন নুন আলিফ লাম রা কাফ ইয়া আইন সাদ। আমি বানিয়ে বলি নাই, আল্লাহর কালাম থেকে বলতেছি। আল্লাহ বললেন ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আপনি নবী আমার আয়াত সমূহ তাদেরকে তেলাওয়াত করে শোনাবেন। ও মুসলমান, সমুদ্রের পারের বাবাজি মায়েরা খুব মনোযোগ দিয়ে আলিফ লাম মিম, এর অর্থ কি আজ পর্যন্ত কেউ জানে? বলেন, কেউ জানে? সাহাবীদেরকে বললো, সাহাবীরা জানা, বলেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। আল্লাহ জানে, নবী জানে, আল্লাহ জানে, নবী জানে, আল্লাহ জানে, নবী জানে, আল্লাহ জানে। জোরে বলেন, আল্লাহ জানে, আল্লাহ জানে, আল্লাহ জানে। আমরা বলছি না সাহাবীরা, আমরা না সাহাবীরা, একজন না সোয়া লক্ষ, সোয়া লক্ষ সাহাবী বলল আল্লাহ জানে, নবী জানে। আল্লাহর পরে যিনি জানে তিনি নবী, আল্লাহর পরে যিনি জানে তিনি নবী, আল্লাহর পরে যিনি জানে তিনি নবী, আল্লাহর পরে যিনি জ্ঞানী তিনি নবী, আল্লাহর পরে যিনি এলেমওয়ালা তিনি নবী, আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তিনি নবী, আল্লাহর পরে যিনি মর্যাদাবান তিনি নবী, আল্লাহর পরে যাকে মানতে হবে তিনি নবী, আল্লাহর পরে যাকে ঈমান আনতে হবে তিনি নবী, আল্লাহ যিনি হাবিব তিনি নবী, আল্লাহর পরে যিনি আল্লাহর জান্নাতের মালিক যারা দিলেন তিনি নবী, হাউজে কাউসার যার মালিকানা দিলেন তিনি নবী। কথা কোন ঠিক কিনা? ঘুমাইছে? যদি আসে তো ধাক্কা মেরে দেন। রাত বিরাট, ঝিম আসা স্বাভাবিক। ওয়াজ করতেছি কোরআন দেখে দেখে, কোরআন শরীফ দেখে দেখে ওয়াজ করতেছি। আল্লাহর কসম করে বলি, কোরআনের উপরে পৃথিবীতে কোনো দলিল নাই। কথা বলেন ঠিক কিনা? তো আলিফ লাম মিম আলিফ লাম র পৃথিবীর আজ পর্যন্ত কেউ অর্থ করে দিতে পারলো না। ওরা কারা যারা বলে রসুল ইলিটারেট? ওরা কারা যারা বলে রসুল জানে না? আরে সোয়া লক্ষ সাহাবী বলল আল্লাহর পরে রসুল জানে, আল্লাহর পরে নবী জানে। আমরাও সুন্নিরা বিশ্বাস করি আল্লাহর পরে আমাদের নবী জানে। কথা বলেন ঠিক না বেঠে? হাত উঁচা করে বলেন ঠিক না বেঠে? যদি আমরা বেদাতি হই, যদি সাফ আল্লাহর পরে রসুল জানে এই কথা বিশ্বাস করাতে যদি আমরা বেদাতি হই, তো সাহাবীরা আগে বেদাতি হবে। আর সাহাবীরা বেদাত করলে আমরাও সাহাবীদের সাথে বেদাত করব। কত বড় হুজুর হইছে, কত বড় হুজুর। সাহাবীর জুতা এক পাল্লায় দিলে সারা দুনিয়ার হুজুর আর এক পাল্লায় দিলে এক সাহাবীর জুতার ওজনের সমান হবে না। কথা কন না কেন? কথা বলেন, বলেন। আবু বকরের জুতা এক পাল্লায় দিলে সমস্ত আমরা আর এক পাল্লায় দিলে জুতার ওজনের সমান হবে। আর সেই আবু বকর বলছে আল্লাহ রাসূলুহু আলাম, আল্লাহ জানে নবী জানে, আল্লাহ জানে নবী জানে। একসাথে জোরে বলা যাবে না আল্লাহু আকবার? কে জানে? জোরে কোন, আল্লাহ জানে, আল্লাহ জানে। আল্লাহ বলতেছেন হুজুর আমি আপনাকে পাঠাইছি, পাঠানোর কারণই হলো আপনি তাদেরকে জানাবেন।
তাদেরকে পবিত্র বানাবেন। একসাথে বলবেন মারহাবা। এটা কি একটা কোম্পানি এটাকে রিফাইন করছে, কথা ঠিক কিনা? এক বছর দুই বছর রাখার পরে পানিটা কি পানির জায়গায় থাকবে? এটা রং নষ্ট হবে, গন্ধ হয়ে যাবে, এটার ভিতরে ভেজাল ঢুকবে, পোকামাকড় তৈরি হতে পারে। কিন্তু জমজমের পানি পঞ্চাশ হাজার বছর যদি বোতলের মধ্যে রেখে দেন, ও পঞ্চাশ হাজার বছর আগে যেমন পঞ্চাশ হাজার বছর পরেই ঠিক তেমনই থাকবে। কারণ এই পানি রিফাইন করছে কে? সরাসরি একটা কুয়া দিয়ে জমজম দিয়ে আল্লাহ পাঠাই দিছে, অন্য কোনো কুয়া এই পানি পাবেন না। বাংলাদেশে টিউবওয়েল গেড়ে যদি কোন যদি জমজমের পানি কাজ হবে? আপনাদের পাশে সমুদ্র, এই সমুদ্রের কিনারে যদি টিউবওয়েল গাড়ি দিয়ে এখন এটা জমজমের পানি কাজ হবে? হবে? আরে আল্লাহ পাক তার রসুলকে দুনিয়াতে রিফাইন করনে ওয়ালা করে পাঠিয়েছেন। তিনি উম্মতকে রিফাইন করনে ওয়ালা, ওয়ায়ুযাক্কিহিম ওয়ায়ুযাক্কিহিম। আমারে নবী উম্মতকে রিফাইন করার জন্য আসবে। সর্বপ্রথম আমারে নবী কা কুফরির অপবিত্রতা থেকে আমার এই নবী উম্মতকে বাঁচাবে, এরপরে গুনাহের অপবিত্রতা থেকে বাঁচাবে। আমার এই নবী উম্মতকে গুনাহমুক্ত করার জন্য, উম্মতকে পাপ মুক্ত করার জন্য, উম্মতকে এই কালিমা থেকে মুক্ত করার জন্য, উম্মতকে এই পচা আবর্জনা থেকে বের করে জান্নাতি বানানোর জন্য আমার নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, পাঠিয়েছেন। নবী রিফাইন করনে ওয়ালা। এই জন্য আমরা বলি নবী পাক, নবী পাক। আমাদের দেশে একদল আছে বুকে হাত বেঁধে নামাজ পড়ে, ওরা বলে নবীকে পাক বলা যাবে না, এটা শিরিক হয়ে যাবে। ওরা শিরিকের মাসালা খোঁজে। আর আল্লাহর কোরআন বলে নবী পাক, নবীকে পাঠিয়েছি উম্মতকে পাক বানানোর জন্য। একসাথে বলবেন আল্লাহু আকবার। বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে? এখানে শেষ নেই। এরপর আল্লাহ বলে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। ও নবীজি, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, আপনি তাদেরকে কিতাব শিখাবেন। সুবহানাল্লাহ, কি বলেন? আচ্ছা, আমার নবী কিতাব শিখলো কোন মাদ্রাসায়? ওয়াল হিকমা, তাদেরকে বিজ্ঞান আপনি শিখাবেন, জ্ঞান শিখাবেন। আমার নবী জ্ঞান শিখলো কোন মাদ্রাসায়, কোন কলেজে, কোন ভার্সিটিতে? একটাই ভার্সিটি, ভার্সিটির নাম হেরা পর্বত। এই ভার্সিটির যিনি অধ্যক্ষ তিনি একমাত্র আল্লাহ, আর ছাত্র একমাত্র আমার নবী। কথা কন ঠিক কিনা? শিক্ষক একজন, ছাত্র কয়জন? যারা বলে শিক্ষক কয়জন? কে? ছাত্র কয়জন? কে? সরাসরি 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 কি কথা কন না কেন? এই জন্য আল্লাহ বলেন, হুজুর আপনি উম্মতকে শিখাবেন, ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন।
এই জন্য তাদেরকে শেখাবেন। তারা গুমরাহির মধ্যে ছিল, ভ্রষ্টতার মধ্যে ছিল, তারা মূর্খতার মধ্যে সয়লাব হয়ে গিয়েছিল। নবীজি আপনি তাদেরকে জ্ঞান এলেম তাদেরকে শিখাবেন, এই কিতাব আপনি শিখাবেন। ও বাপ, খুব মনোযোগ দিয়েন। এই কিতাব শিখাইতে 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 চলে গেলেন নবী। এই কিতাব, এই নবীজির হাদিস, নবীজির এলেম, যে আমাদের উম্মতের, আমার নবীর উম্মতের মধ্যে একজন উম্মত এলেম শিক্ষা দিলেন মুসলমানদেরকে, তার নাম ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ আল্লাহ নবীর হাদিসের, নবীর এলেমের খেদমত করার জন্য, নবীর এলেমের খেদমত করার জন্য ইমাম বুখারী কবরে তারে রাখা হলো। ষোলো বছর পর্যন্ত তার কবরের ভিতর থেকে আমার আল্লাহ জান্নাতের ঘিরান বের করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। কত বছর, কত বছর, কত বছর? ইমাম বুখারীর রওজা থেকে ষোলো বছর জান্নাতের ঘিরান এসেছে, বেহেশতের ঘিরান এসেছে, তার কবরের মাটি পর্যন্ত সুঘ্রাণময় হয়েছে। ষোলো বছর পর্যন্ত মানুষ খালি মাটি নিচে নিচে নিচে। এলেমের খেদমতের জন্য যদি একজন বুখারীর কবর যদি বেহেশতের ঘ্রাণ হতে পারে, আরে রহমাতুল লিল আলামিন গোলামের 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 হালত যদি এটা হয়, তো হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া ইউযাক্কিহিম, উম্মতকে পবিত্র বানানোর জন্য আসছে। উনি পাক, উনার মাথা থেকে পা পর্যন্ত পাক, উনার না ছিল গুনাহ, না ছিল দোষ, না ছিল ত্রুটি। যারা বলবে রাসূলের ভুল হতো, নবী ভুলে যাইতেন, নবীর গুনাহ ছিল, খাতা ছিল, ওরাই হলো বর্তমান জমানার দাজ্জাল, দাজ্জাল, দাজ্জাল। কথা বলেন ঠিক না বেঠিক? হাজার বছর ওদের পিছনে ইক্তেদা করলেও নামাজ হবে? ওদের পিছনে নামাজ পড়া শয়তানের পিছনে নামাজ পড়ার সমান। তাহলে ঈমান নিয়ে কবরে যাওয়া লাগবে, ঈমান ছাড়া গেলে কোনো রাস্তা হবে? কবর প্রথম রাত বলছিলাম, আহা কত কঠিন হবে কবরের সেই প্রথম রাতটা। এ সাগর পারের মুসলমান, ওই কবর প্রথম রজনী কত ভয়াবহ হবে, আমি একটা ছোট্ট উপস্থাপন করি। আহা, দুনিয়াটা বড় কঠিন জায়গা বাপ, বড় কঠিন। একটা বাস্তব ঘটনা থেকে আমি আপনাদেরকে শোনাই। বাজানো, ওই যে আমাদের পদ্মা নদী দিয়ে, এখন তো পদ্মা সেতু প্রধানমন্ত্রী সরকার করে দিয়েছে। ওই নদী পার হয়ে যাওয়ার সময় কত নৌকা ডুবে মানুষ মারা গেল, কত মানুষ ওই নদীর মধ্যে ডুবে ডুবে মারা গেল, কত মা সন্তান হারাইল, কত সন্তান মা বাবা হারাইল, কত সন্তানের কোলের মধ্যে বাবা মা হারিয়ে গেল, বাবা মার কোল থেকে সন্তান হারিয়ে গেল।
এই কবর কত ভয়াবহ হবে তার একটা বাস্তব চিত্র আমি আপনাদের সামনে শোনাই। বাবা মুসলমান খুব মনোযোগ দিয়ে, মা বোনেরা শোনো। ওই পদ্মা নদীর মধ্যে লঞ্চ ডুবে গেল, কয়েকশো মানুষ পানির মধ্যে ভেসে গেল। পদ্মা নদীর পানিগুলি বড় ঘোলা হয় এবং বর্ষাকালে খুব ঘন হয়। লঞ্চটা যখন ডুবে চলে গেল, কত মানুষ মারা গেল, কিছু মানুষ সাঁতরে উপরে আসছে। সাংবাদিক একজন মধ্য বয়স্ক চল্লিশ বছর এক লোককে জিজ্ঞেস করলো, আমার বয়সী হবে। লোকটা একবার হুশ আসে আর একবার বেহুশ হয়ে যায়, আর শুধু হুশ আসার পরে চিৎকার মেরে কেঁদে বলে, আহা, আমি জীবনের সব হারাইছি, আমার কিছুই নাই, আমি একা হয়ে গেছি, আমার কিছুই নাই, আমি সব হারিয়েছি, আমার কেউ নাই। সাংবাদিক জিজ্ঞেস করলো, ভাই কে কে মারা গেছে বলবেন কি? তখন ওই লোকটা ডাক দিয়ে বলে, সাংবাদিক, আমার স্ত্রী ছিল, আমার দুইটা সন্তান, একটা ছেলে আর একটা মেয়ে। চাকরিতে জয়েন করার জন্য আমরা ছুটি কাটিয়ে ঈদের বাজার, ঈদের সময় লঞ্চটা ডুবেছিল, ছুটি কাটিয়ে আমি আমরা পরিবার সহ ঢাকায় ফিরতেছিলাম। সাংবাদিক, ঢাকায় যখন ফিরতেছিলাম, এই তুফানে লঞ্চটা সাগরের নদীর মধ্যে, পদ্মা নদীর মধ্যে ডুবে গেল। আমি জানালার পাশে বসা ছিলাম, আমার কোলের মধ্যে আমার ছোট্ট মেয়েটাকে কোলে নিয়ে বসে আছি, আমার স্ত্রী আমার ছেলেটাকে কোলের মধ্যে নিয়ে বসে আছে। স্বামী স্ত্রী দুইজন পাশাপাশি, আমি জানালার পাশে বসে আছি। লঞ্চটা কাত হয়ে যখন ডুবে গেল, আমি জানালা ধরে ফেললাম। আমার স্ত্রী ঘোলা পানির মধ্যে হারিয়ে গেল, কোথায় গেল আমি আর বলতে পারলাম না। আমার মেয়েটা কোলের মধ্যে ধরে রাখছিলাম। সাংবাদিক শোনো গো, এই বাচ্চাটাকে যখন আমি আমার কোলের মধ্যে ধরে রাখছি, একটা হাত দিয়ে জানালা ধরলাম, বের হইতে আমি পারি না, কারণ প্রচন্ড তুফানে খরস্রোতা নদী পদ্মা, তারপরে লঞ্চের মধ্যে ঘোলা পানি, আমি এক হাত দিয়ে বের হওয়ার মতো শক্তি আমার হাতে নাই। চেষ্টা করলাম কিন্তু পারলাম না। তখন আমার জীবনের সাথে, আমার হৃদয়ের সাথে, আমার বিবেকের সাথে আমার যুদ্ধ লেগে গেল। আমি চিন্তা করলাম, আহা, আমি যদি এখন ছেলেটাকে মেয়েটাকে ছেড়ে দেই তাহলে আমি বেঁচে যাব, আর মেয়েটাকে যদি বুকের মধ্যে জড়িয়ে ধরে রাখি আমিও মারা যাব, মেয়েটাও মারা যাবে।
কিন্তু আমি আমার কলিজার টুকরা মেয়েটাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে রাখছি। সাংবাদিক, আমি ওই নিজের বিবেকের সঙ্গে লড়াই করতে লাগলাম। একটা পর্যায়ে লড়াই করে করে আমি ক্লান্ত হয়ে আমি ব্যর্থ হয়ে গেলাম, আমি পরাজিত হলাম। সাংবাদিক, আমি আমার মেয়েটাকে, ছোট্ট কলিজার টুকরা সন্তানটাকে পদ্মা নদীর মধ্যে লঞ্চের মধ্যে ছেড়ে দিল। আহা, একটা বাবার জন্য জীবনে কতটুকুন কঠিন সময় হলে নিজের সন্তানকে পানির মধ্যে চোখের সামনে ছেড়ে দিয়ে চলে আসা লাগতেছে। যেই সন্তানকে একজন বাবা মা কলিজার ভিতর থেকে ভালোবাসে, সেই সন্তানটাকে আজ বাবা নিজেই পানির মধ্যে ছেড়ে দিয়ে চলে আসতেছে। কত কঠিন জীবন, জীবনে কত বড় কঠিন, বুঝেন তো। একজন বাবা নিজের জীবনের চিন্তায় সন্তানকে পানির মধ্যে ছেড়ে দিল, তাহলে এই কবরটা কত কঠিন হবে। হাসান বসরি বলতেছে, বন্ধু, তারপরে ওই যে ঘটনাটা বলো তো, ওই যে সেই ঘটনাটা বলছিলাম, রোম সাম্রাজ্যের সেই যুবরাজের কবরের চারপাশ দিয়া এরপরে সৈন্যরা দৌড়াইলো, কারণ কি? বন্ধু বলে, হাসান বসরি, ওই সৈন্যরা হলো এই রোম সাম্রাজ্যের বড় বড় চৌকস কমান্ডো সৈন্য। এরা চারপাশ দিয়ে ঘুরলো আর বলল, ও যুবরাজ, যদি রণকৌশল দিয়ে অস্ত্র শস্ত্র দিয়ে তোমাকে জীবিত রাখা যাইতো, তাহলে আমরা সমস্ত শক্তি প্রয়োগ করে তোমাকে বাঁচায় রাখতাম। ও যুবরাজ, তোমাকে এমন একজন নিয়ে চলে গেছে যার কাছে আমাদের এই শক্তি আর রণকৌশল খুবই অসহায়, আমাদের কোনো কিছুই করার নাই, আমরাও তোমার কাছ থেকে কেঁদে কেঁদে বিদায় নিলাম। হাসান বসরি বলল, বন্ধু, তারপরে ওই রাজার রানী আসলো, কারণ কি? এরা কি বলল? বন্ধু ডেকে বলে, হাসান, এই রাজার রানী দুইজন কবরের চারপাশ দিয়ে ঘুরে আর কাঁদতেছিল আর বলতেছিল, কলিজার টুকরা সন্তান, যদি পুরা রোম রাজত্ব দিয়েও তোমাকে বাঁচানো যাইতো, তুমি আমাদের কলিজার টুকরা সন্তান, তোমাকে বাঁচানোর চেষ্টা করতাম, কিন্তু তোমাকে এমন একজনে নিয়ে গেছে যার রাজত্বের কাছে এই রাজত্বগুলি খুবই অসহায়। সুবহানাল্লাহ বলবেন। তাহলে আপনারা বলেন, সেই মালিকের কাছে আমাদের যাওয়া লাগবে কিনা? আল্লাহ কোরআনে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ ডেকে বলেন ইন্না লিল্লাহি, নিশ্চয় আমরা কার জন্য? না একসাথে বলেন কার? আমরা আল্লাহর জন্য ফিরে যাব। কার কাছে? আল্লাহর কাছে ফিরে যাব। আমরা কি নিয়ে যাব? দুইটা জিনিস নিয়ে যাওয়া লাগবে, একটা ঈমান আর একটা আমল। আমাকে আর একটা সাবজেক্ট দিছে হুজুর, একটা হলো পর্দা আর একটা হলো নামাজ। আমি পর্দার ব্যাপারে নারীদেরকে বলবো, মা আপনাকে বলতেছি, মা পর্দার ব্যাপারে আপনাকে বলতেছি রে মা, নারীরা তিনটা কাজ যদি করে তাহলে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। এক নম্বরে সালাত, দুই নম্বরে পর্দা, তিন নম্বর স্বামীর খেদমত। এক নম্বরে নামাজ, দুই নম্বরে পর্দা, তিন নম্বর স্বামীর খেদমত। কোন নারী যদি করে তাহলে সে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এখন সিস্টেম হয়ে গেছে ভিন্ন। এমন নারী বিয়ে করেন যে নারী পরহেজগার, আবেদা, সলেহা, পর্দানশীল, ভদ্র, মার্জিত, লাজুক, এগুলি দেখে বিয়ে করেন। এখন তো নতুন বেরোইছে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড, আমি নাম দিছি কুত্তা ফ্রেন্ড। এই কথা কষ্ট করে বলা পান জোরে খ, নাম দিছি কুত্তা ফ্রেন্ড, খারাপ দিছি? বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, যেই নারীর গার্লফ্রেন্ড আছে, যেই পুরুষের বয়ফ্রেন্ড আছে, ওরে বিয়ে করার শয়তান বিয়ে করার মধ্যে কোনো তফাৎ আছে? এই যেই নারীর বয়ফ্রেন্ড আছে ওই সে ওই মেয়েরে বিয়ে করলে তোর কপালের উপরে ঠাডা পড়বে, ঠাডা ঠাডা। কি কথা কন না কেন? ওরে বিয়ে করার শয়তান বিয়ে করার মধ্যে তফাৎ। ঠিক আসতে কেন জোরে? এগুলো কিয়ামতের আলামত। বয়ফ্রেন্ড নাম দিছে, আবার এগুলি দিয়ে মাঝে মধ্যে নাটক দেখা। আমার সমাজ ধ্বংস করার বুদ্ধি চলতেছে। দিন দিন সমাজ বেহায়াপনায় নিমজ্জিত হচ্ছে। নবী বলেন কিয়ামতের আলামতের একটা আলামত হলো নারীরা বেহায়াপনা করবে, অর্ধ উলঙ্গ হয়ে বেপর্দা অবস্থায় রাস্তায় হেলে হেলে ডুলে ডুলে গর্বের সাথে নারীরা চলতে থাকবে, বুঝবে কিয়ামতের আলামত। ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসবে, অবশ্যই ইমাম মাহাদি পৃথিবীতে আসবে। সহিহ বুখারীতে নবী বলেছেন পৃথিবী যদি একদিনও থাকে কিয়ামত হওয়ার জন্য, তারপর আল্লাহ ওই একটা দিনকে আল্লাহ বিরাট বড় লম্বা বানাইয়া আমার বংশের ভিতরে, ইমাম হাসান হুসাইনের বংশের ভিতরে, আমার ফাতেমার রক্তের ভিতরে আল্লাহ ইমাম মাহাদিকে দুনিয়াতে পাঠাবে। তার মায়ের নাম, বাবার নাম হবে আব্দুল্লাহ, তার নাম হবে মুহাম্মদ। চল্লিশ বছর বয়সে সে পৃথিবীতে মানুষের সামনে আসবে। সেই ইমাম মেহেদী আমি রসুলের বংশের রক্তধারা অনুযায়ী আসবে। আমি যেইভাবে কালেমা প্রতিষ্ঠিত করেছি সে সেইভাবে কালেমা প্রতিষ্ঠিত করবে। হে আমার উম্মতেরা, সারা পৃথিবীতে নেই বিচারে ভরে যাবে। একটা খেজুরের দানাই যথেষ্ট হয়ে যাবে, একটা আনারের দানা একটা কওমের জন্য যথেষ্ট হবে, একটা গাভীর দুধ সারা কওমের মানুষ খাইয়া শেষ করতে পারবে না। একসাথে জোরে বলবেন সুবহানাল্লাহ।
ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবে, কিন্তু তার আসার আগে যে বাস্তব নিদর্শন, আমি একটা নিদর্শন জানাইছি, নারীরা বেপর্দা অবস্থায় বেহাই হয়ে আসছে, অর্ধ উলঙ্গ হয়ে রাস্তায় হেলে হেলে ডুলে ডুলে গর্বের সাথে হাঁটবে, নাম দিবে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড, আমি নাম দিছি কুত্তা ফ্রেন্ড। আজাজিল কোথাকার। শয়তানে আসে আর কয়, কিরে খালাতো বোন, তুই যতদিন আসিস আমার আর কাজ নাই। শয়তানে আমার খালাতো বোন, ও যতদিন আছে ততদিন আমার কাজ নাই, ও যুবক পোলাপান যা আছে সব শেষ করে ফেলাবে, অসুবিধা নেই। ওই অ্যাকশন মেরে দিতেছে একবারে, ওর চারপাশ দিয়ে যা যাবে সব শেষ, মাথার থেকে পা পর্যন্ত পৌঁছে গেছে। মেয়ের এখন ফুল প্যান্ট পরে, হাফ প্যান্ট পরে, জিন্সের প্যান্ট পরে, আবার ইন্দে পাড়া ইন্দে সিরা, কি কথা কর না কেন? আজকে চট্টগ্রাম শহর দিয়ে আসার সময় দিয়ে একটা বকের মতো হাইটে আসতেছে, লেডিস না জন্ডিস না ইজলে বুঝি না কোন। জুস প্যান্ট পরে, জিন্সের প্যান্ট পরে, সুস প্যান্ট পরে মেয়ে হাঁটতেছে, শার্ট গায়ে দিয়ে। সি সি সি, কোন বাপের সন্তান এগুলো পয়দা করছে, জন্ম দিয়েছে? আগে আজ থেকে তিরিশ পঞ্চাশ একশো বছর আগে আমাদের দেশে সনাতন ধর্মের হিন্দু মেয়েরাও কোনোদিন এগুলো পরে নাই, তারাও কাপড় চোপড় পরে নিজের শরীর ঢেকে ঢুকে চলতো। কি কথা বলেন ঠিক না বেঠিক? কতটুকু বেহায়াপনার নিম্ন পর্যায়ে গেলে মানুষ এতদূর পর্যন্ত চলে যাচ্ছে। হায় আফসোস উম্মতের জন্য। উম্মতের ইমাম মেহেদী আলাইহিস সালামের আগমনের সময় সময় সমাগত, পৃথিবী বৃদ্ধ কাল এসে গেছে। হ্যাঁ উম্মত, সময় হন। বলে হুজুর বাঁচার উপায় কি? এই কঠিন বিপদ থেকে কেমনে বাঁচবো? আল্লাহর নবী বলেন, উম্মত যদি বাঁচতে চাও বাঁচার একটা রাস্তা, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিন। তোমরা আমি রাসূলের সুন্নাহকে দাঁত দিয়ে কামড় দিয়ে ধরবে, আমার খুলাফায়ে রাশিদিনের সুন্নাহকে দাঁত দিয়ে কামড় দিয়ে ধরবে, আমি রাসূলের আহলে বায়াতের কদমকে দাঁত দিয়ে কামড় দিয়ে ধরবে, আমার আমি রাসূলের গোলামরা যেই পথে চলেছে সেই পথ থেকে তোমরা দাঁত দিয়ে কামড় দিয়ে ধরবে, আমি নবীর সুন্নাহকে পতাকাকে দাঁত দিয়ে কামড় দিয়ে ধরবে। জীবন চলে যাবে কিন্তু ছেড়ে দিবে না, জীবন চলে দিয়ে ছেড়ে দিবে না। আমার উম্মত এই সময় যদি একটা সুন্নত আমল করে, আমি আল্লাহ রাসূল বলে দিয়ে গেলাম, আমার উম্মতকে আল্লাহ একশো শহীদের সওয়াব তাদের আমলনামায় দিয়ে দেবে। না আসতে হয়ে গেল না, আরো জোরে বলবেন না আল্লাহু আকবার। এই সময় দাঁত দিয়ে কামড় দিয়ে ধরে রাখতে হবে, যদি ছেড়ে দেন তাহলে মহা মুশকিল। এই মাহফিল যদি বন্ধ হয় তাহলে এই নসিহত বন্ধ হবে। কি কথা বলেন না কেন? আমার দেশে কিছু ফেরাউন আছে, কারুন আছে। কারুন কারণ বুঝছেন? ওরা মনে করে সম্পদ বুঝি কবরে নিয়ে চলে যাব। হাসান বসরি রহমতুল্লাহের কথা বলছিলাম, হাসান বসরি বললেন, আহ বন্ধু, এত বড় যুবরাজ কিছুই পেল না, তাহলে আমি হাসান আর স্বর্ণ সোনা দানা আর জহরতের ব্যবসা করে লাভ নাই। আজকে থেকে ব্যবসা যা আছে তোকে বুঝাই দিলাম, তোর ব্যবসা তুই নিয়ে যা, আমি এমন একটা ব্যবসা করব যেই ব্যবসা হবে আল্লাহর সাথে, আল্লাহর সাথে, আল্লাহর সাথে। একসাথে জোরে বলা যাবে না আল্লাহু আকবার? আমি আজ থেকে দুনিয়ার কোনো ব্যবসা করবো না, আমি আল্লাহর সাথে ব্যবসা করব। হাসান বসরি আল্লাহর সাথে ব্যবসা করে বসরি হয়েছে, আল্লাহর সাথে ব্যবসা শুরু করে দিল। ব্যবসা করতে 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 আল্লাহ তাকে এত মর্যাদা দিলেন যে পানির উপরে জায়নামাজ বিছাইয়া হাসান বসরি নামাজ পড়তে পারতেন না। হয় না? আরো জোরে বলবেন আল্লাহু আকবার।